Hello family, welcome back to my Facebook and YouTube channel Sujata's Cooking and Vlog. বৃষ্টির রাতে, সন্ধ্যা রাতের জন্য আজকে মুচমুচে দুটো পকোড়া রেসিপি নিয়ে এসেছি, তো তোমরা দেখতে পারো। আনকমন একটু হবে, জানি না তোমরা কেউ ট্রাই করেছো কি না। এখানে চাল কুমড় গ্রেট করে কুচিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি মিষ্টি কুমড় কুচোনো। এ দুটো দিয়ে আজকে পকোড়া করব। তো সাথে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি এগুলো আমি রেখেছি, সামান্য একটু আলু কুচু আলু কুচি করেও রেখেছি। তো আমি এখানে মিষ্টি কুমড় যেটা কুচোনো ছিল ওটা নিয়ে নিলাম বাটিতে, সামান্য করেই বানাচ্ছি, আমিও ফার্স্ট ট্রাই করছি, তার জন্য একটু অল্প করেই নিলাম। সামান্য পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, তোমরা যে যেই পরিমাণ ঝাল খাবে ওই ওইগুলো ঝাল ওইভাবেই দিতে পারবে। তো আমি একটু বেশি ঝাল খাই, কাঁচা লঙ্কা কুচি দিলাম। সামান্য গ্রেট করা আলু ছিল, এটাতে আলু, তোমরা আলু চাইতে চাইলে স্কিপ করতেও পারো, বাট আলু দিলে একটু ভালো হয়। তো স্বাদ মতো এখানে নুন দিয়ে দিলাম। তোমরা কি কোনো দিন খেয়েছো নাকি মিষ্টি কুমড়োর পকোড়া জানি না, তোমরা যদি খেয়ে থাকো জানাবে, না খেয়ে থাকলে আমাকে অবশ্যই জানাবে। তো যা যে ঘরে যেগুলো মশলা থাকে, সামান্য জিরের গুঁড়ো, সামান্য ধনের গুঁড়ো, সামান্য গরম মশলার গুঁড়ো, আর হালকা একটু বেসন দেখছে দেখতেই পাচ্ছ যে আমি এখানে একটু হালকা বেসন দিচ্ছি কোট করার জন্য। খুব একটা বেসনের এখানে প্রয়োজন নেই, কারণ আমি এখানে একটা চালের গুঁড়ো দেবো। এই যে এখানে চালের চালটাকে আমি বেটে নিয়েছিলাম আর হলুদ দিয়ে চালটাকে মেখে নিয়েছি, তার জন্য চালের গুঁড়োটা দিয়েছি আমি একটু মুচমুচে হওয়ার জন্য। বেসন থেকে চালের ইয়েটা দিলে বেশি মুচমুচে হয়। আর সাথে আমি একটু সামান্য গরম মশলা বাটা দিয়েছি লাস্টে, তোমরা দেখতেই পেরেছো। ভালো করে এখন এটাকে আমি মিক্স করে নেব। তারপরে আমি কড়াইতে তেল বসিয়ে দেবো ওই সাইডে, ভালো করে মিক্স করে মেখে তারপরে বলো তো সবার সন্ধ্যা বৃষ্টির মধ্যে এই সন্ধ্যা রাতে মুচমুচে গরম চা আর পকোড়ার সাথে কেমন লাগে খেতে। তোমরা কে কোথা থেকে দেখছো আমার এই রেসিপিটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে একটা করে আমার ভিডিওকে প্লিজ শেয়ার করে দেবে। তো এখানে আমি কড়াই তেল বসিয়ে দিয়েছি, তেল আমার গরম হয়েও গেছে। তো আমি তোমরা বড় বড় খেলে বড় বড়ও করে দিতে পারো, বাট আমি এই ছোটো ছোটো পকোড়াটা একটু ছোটোই ভালো লাগে চায়ের সাথে, তার জন্য আমি একদমই ছোটো ছোটো করে দিয়ে দিচ্ছি। এই দেখো একটু ছোটো ছোটো করে দিয়ে দিচ্ছি, খেতে ভীষণ দারুণ লাগে। পকোড়া এখানে দিয়ে দিলাম আস্তে আস্তে, বা খুব একটা টাইম নেইও না, কারণ কেন সব প্রত্যেকটা জিনিস এখানে গ্রেট করে নিয়েছি, তার জন্য খুব হালকা সময়ে হয়ে যায়। এটাকে কিন্তু তোমরা লো মিডিয়াম যদি কেউ বানিয়ে থাকো ঘরে, লো মিডিয়াম করেই বানাবে, কারণ গ্যাসের আঁচটাকে লো মিডিয়ামেই রাখবে, তাতে করে পকোড়ার ভিতরটাও খুব মুচমুচে হয় আর পকোড়াটা সেদ্ধ খুব সুন্দর হয়। যেহেতু সব কাঁচা জিনিস নিয়েছি তো তার জন্যই মিডিয়াম করে রাখলেই এখানে পকোড়াটা মুচমুচে হবে। তো আমার আস্তে আস্তে এক সাইডটা যদি আমার লাল হয়ে যায় তারপরে আমি এটাকে উল্টে পাল্টে দেবো। যেই কটা আমি খুব একটা বেশি দিচ্ছি না, দেখতেই পাচ্ছ, কারণ কেন গায়ে গায়ে লাগবে, তারপরে পকোড়াটা ভালো হবে না, তার জন্য আমি একটু একটু করে দিচ্ছি। আমার এক সাইড হয়ে গেছে, দেখতেই পাচ্ছ লাল হয়ে গেছে। তারপর আমি আরেক সাইড এক একটা একটা করে উল্টে দেব। ভীষণ টেস্টি লাগে, ভীষণ টেস্টি লাগে, তোমরা একবার ঘরে বানিয়ে দেখবে, খেতে ভীষণ দারুণ লাগে চায়ের সাথে। আমিও ফার্স্ট ট্রাই করেছি, এখানে এসে, কারণ কেন আমাকে আমার শাশুড়ি মা একদিন বানিয়ে খাইয়েছিল, তার জন্য আমি আমার ভালো লেগেছে। তো আমার ওই সাইডে হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ চাল কুমড়োটাকেও আমি গ্রেট করে নিয়েছি, কুড়োনো থাকে গড়ে ওইটা। তো চাল কুমড়োর মধ্যে যেটা জল থাকে ওটা হাত দিয়ে তোমরা এইভাবে নিকড়ে নেবে। এভাবে চিপে নিলে কী হবে, ভিতরে জলটাও চলে যাবে, আর পকোড়াটা যখন মাখবে তুমি ওটার মধ্যে জল থাকবে না, না হলে জল থাকলে ম্যাটম্যাটা হবে তার জন্য। তো প্রয়োজন হিসেবে তোমরা নুন দিয়ে দেবে। ওই যেভাবে আমি বানিয়েছি মিষ্টি লাউয়ের পকোড়াটা সেম ওইভাবেই তোমরা চাল কুমড়োটাও বানাতে পারো।
The two hundred,
ঘরে প্রয়োজনীয় যা যা মশলা ছিল বেশ কিছু দেইনি আমি এখানে, ওই জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিলাম, আর হলুদ তো ওইটার মধ্যে থাকেই, কুচনো পেঁয়াজ, কুচনো আলু, পরিমাণ মতো ঝাল, ঝালটা একটু বেশি হলে পকোড়ার মধ্যে ভালোই লাগে।
the three hundred, the three hundred, the sixty hundred, the three
হ্যাঁ, এটার মধ্যে আদা কুচিও তোমরা দিতে পারো, আদা কুচি দিলে খেতেও ভীষণ টেস্ট লাগে। আদা কুচি দিতে পারো। ভালো করে মিক্স করে মাখিয়ে নেব। ওই বেসন আর চালের গুঁড়া দিয়ে আমি মাখিয়ে নিলাম আগের মতো করেই। এবার আমি কড়াইতে তেল গরম বসিয়ে দেবো, তারপর আমি এক এক করে এখানে পকোড়াটা দিয়ে দেবো। এ দেখো আমার তেল গরম অলরেডি হয়ে গেছে কড়াইতে। তো আমি এক এক করে ছোটো ছোটো করে চাল কুমড়ার পকোড়াগুলোও দিয়ে দেবো। এটা খেতেও ভীষণ দারুণ লাগে। তো তোমরা ঘরে একবার অবশ্যই ট্রাই করে দেখবে, গরম গরম চায়ের সাথে বৃষ্টি ভেজা রাত্রে অবশ্যই ট্রাই করে দেখবে, খুব ভালো লাগে খেতে, দারুণ মুচমুচে হয়। ঘরে দেখবে আমরা সবাই আলুর চপ বানাই, না হলে সয়াবিনের চপ বানাই, বিভিন্ন ধরনের চপ বানিয়ে থাকি, পেঁয়াজের পকোড়া বানাই। তো এই দুটো আনকমন ছিল, তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে আমাকে অবশ্যই জানাবে। আমার এই দেখো চাল কুমড়োর পকোড়া রেডি হয়ে গেছে। দেখেছো জলটা যেহেতু আমি চিপে ফেলে দিয়েছি তার জন্য পকোড়াটা ভাঙেও নি আর ম্যাটম্যাটাও হয়নি, বেশ কুরকুরে হয়েছে পকোড়াটা।
sixty
তো তোমরা একবার ট্রাই করবে। আমার লাল হয়ে গেছে, ভীষণ লাল করবো না, পরে বাজে লাগে, তিতা লাগে খেতে, তাই আমার পকোড়া রেডি।
the
আজকের জন্য আমি রেসিপিটা, দুইটা পকোড়া রেসিপি এইখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লাগে বলবে।